চার তারিখ আমি আন্দোলনে গেছি, আমার কিছু ফ্রেন্ডের লগে, আমার কিছু ভাই অকল আসলা, তারা লয়ে গেছি। দেন তার এক পর্যায়ে আমি তার কাছে আলাদা হয়ে যাই। আলাদা হওয়ার পরে দেওয়ানি মসজিদের সাইডে দিয়ে একটা ছোট ছোট লাইব্রেরি আছে, এর খান্দা বা একটা সাংবাদিক বা আমার প্রশ্ন করা কিছু কিছু জিকাইরা। ও মিন টাইম আখতা পুলিশে টিয়ার শেল মারা শুরু করছে, গুলি করা শুরু করছে, আর ছাত্রলীগ যুবলীগ এরাই আমরা উপরে হামলা করছে। ও সময় দেখি অনেকজন আহত হয়েছে। এর মাঝে ছোট ছোট মানে ক্লাস সিক্স সেভেনে পড়ে একটা বাচ্চা আহত হয়েছে, মাথা ফাটি গেছে, তুরা ফাটছে। আমি কুড়ো লইছি, লইয়া আমি তার গার্জিয়ান দিছি। দেওয়ার পরিবর্তে যুবলীগে মেবি পিঠে দিয়ে চারটা কি পাঁচটা বাড়ি মারছে, তেও আমি পড়ছি না। আমরা মিলিয়া দেওয়ানি মসজিদের কিছু বইনকলরা আইছি, পানশিট বইনকল আইছি, বহুত বাসা হলো বইনকলটা আছি। ও সময় এরপরে আওয়ার সময় তারা যুবলীগে এরার সামসাইনতে আমরা রাইয়া অনেক নির্যাতন করছে। আমার পিঠে বিশ থেকে পঁচিশটা বাড়ি, ফাওয়াদি বাড়ি, এর মাঝে সাত থেকে আটটা আমার প্রাইভেট পার্টসও পড়ছে। ফলে আমি বেদনায় ধুইয়া আমি রাস্তাত পড়ি যাই। ওসব ভাই হলে আর কিছু টেকনিক্যাল ভাই সহজে দেওয়ানি মসজিদের বাথরুমও আমার লইয়া যাওয়া গিয়া ওনার মাঝে কিছু বোয়া নেই, বাথরুমের মাঝে আমরা বোয়াত আসলাম। ইনো আমার যেমন রাত বেদনা ধরে, আমার রাত দুইটা থেকে তিনটা, আমার ফ্যামিলিতে আমি এতদিন কইছি না, আমি নাফা চার থেকে পাঁচটা খাই আমি ঘুমাই গেছি, তেব্য আমার পেইন আর কমে না। এসে আমি না পারি আমার আব্বুরে কইছি, আম্মুরে কইছি, আম্মুরে তা করার পরে তারা এ সময় তো প্রাইভেটও কোনো সিচুয়েশনে যাওয়ার মতো তার সদরও লিয়া গেছে। সদরও গেছি, গিয়া তারা আমার কিতা করছে একটা টুকন দিছে, কইছে ফর্ম ফিল আপ করে ভর্তি হইতাম। এরপরে আমার কয়েকজন ডক্টর তারা লিয়া গেছে, এখন কিতা কইছে তোমার? আমার আঙ্কেল আমি আন্দোলনও আসলাম, ওনার মাঝে কিছু লাঠি চার্জ খাইছি আর কিছু আহত হয়ে গেছি। তারা এমন ভাবে রিয়েক্ট করছে দিলে আমি কোনো ক্রাইম করে আইছি। হওয়ার পরে তারা একটা ইঞ্জেকশন দিছে, মেবি ঘুমের ইঞ্জেকশন, একটা স্যালাইন দিয়ে আমি সারা রাত বেদনায় সিকসিকানি লইছি। আমার আম্মিও পাশে আসলা, তারাও ঘুম নাই। আমি সারা রাত যাওয়ার পরে দিনের মাঝে মেবি এগারোটা বাজে ডক্টর পিয়াল হাসান আইসুন, আইয়া কিছু চেক আপ করছেন, বাদে আলট্রা স্টোন করছেন, এক্স রে করাইছেন। করানি মাঝে গিয়া দেখি আমার যে অন্ডকোষ যেন দুই একটা মাঝে রক্তচাপ কমে গেছে, কোনো রক্ত সাপ্লাই দেয় না। কইছে আমার এর মানে সদরে একটা কাহিনী হইলে আমার আব্বু যে আমার পরামর্শ হলো একটা ডক্টরের কাছে যায়, আমার এমন ভাবে রিয়াক্ট করছে, আমার আব্বুরে জেং মারি উঠে কইছে আপনি সিলেট লিয়া যান। আমার আব্বু এই সময় কিছু করছেন না, খালি আমার কাছে এখন তো আমার তো অবস্থা খারাপ। যেমন আলট্রাসাউন্ড হওয়ার সময় এক ঘন্টার ভিতরে কইছে সিলেট লিয়া যাও, এক ঘন্টার ভিতরে সিলেট যাওয়া পসিবল নাই। সে সেবা প্রাইভেট হাসপাতাল ডক্টর পিয়াল হাসানে আরো কয়েকজন ডক্টর আঙ্কেলে মিললে আমার ট্রিটমেন্ট করছেন। ওখান অবস্থা আমার, আমি সঠিকভাবে হাতটা চলতে পারি না, আমার কোনো পেইন করে আই দিন আমার চোখ দেখলে কইতে পারবো আমি এক সপ্তাহ ধরে ঘুমাই না, বেদনার চোখে।
চার তারিখের যে আমাদের আন্দোলন শুরু হয়, এটা আমাদের মৌলভীবাজার গভ কলেজের গেটটা কি মূলত এটা আমার আমার নেতৃত্বে এটা মূলত শুরু হয়। আর এটা আমরা যখন মিছিল নিয়ে যখন আমরা ইয়া যমুনা যখন আমরা দখল করি, যমুনা আমরা দখলে কিছু সময় থাকে, পরবর্তীতে দেখা যায় যে ছাত্রলীগ আমরা ছত্রভঙ্গ করে দেয়। পরবর্তীতে আমরা দ্বিতীয়বার যখন আমরা দখল করি, দখল করতে গিয়ে আমরা প্রায় দুইটা পর্যন্ত আমরা যমুনাতে অবস্থান করি। দুইটা অবস্থান করার পরবর্তীতে পুলিশে যখন আমরা টিয়ার সেল নিক্ষেপ করে, তখন আমরা প্রায় চারটা রাস্তায় আমরা মানে মানুষ পাট পাট হয়ে যাই। তো আমি মূলত আসছিলাম এই যে শমশেরনগর রোডের দিকে আসছিলাম। তো শমশেরনগরে থাকার পরে এখানে টিয়ার শেল, আমি আমার জীবনের প্রথম টিয়ার শেল, টিয়ার শেলে আমি মানে এত মানে ইঞ্জুরি হয়েছে হওয়ার মতো না, প্রায় ত্রিশ মিনিট প্লাস আমি ইয়ে আসলাম, সেন্সলেস আসলাম। এরপরে পরবর্তীতে যখন বারবার আমরা যখন যমুনা তাইতাম চাই, তখন দেখা যায় সিটাগুলি পুলিশে তখন সিটাগুলি ছাড়ছে। এরপরে তো আমার হাত সহ মাথা এবং পায়ে সবটাই মিলে পায়ে পিঠে পিঠে বেশি লাগছে আর কি, প্রায় বারো তেরোটা চোদ্দোটার মতো প্রায় সিটাগুলি লাগছে আর কি। আর তা আসরের নামাজ পরে আমি মানে কিছু মানে ব্যথা অনুভব করছি, তখন আমার আমি আর যমুনার দিকে আইতে পারি না। পরবর্তীতে আমি এই যে শ্যামলী রোড আমার একজন বড় ভাই ভাইয়ের বাসায় যাই, মোবাইলও আসছিল না সাথে। তবে যাওয়ার পরে ভাই প্রাথমিক চিকিৎসা দেন, চিকিৎসা দেওয়ার পরে মানে পরবর্তী ওষুধও খাইছি, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি।
চারই আগস্ট বৈষম্য ছাত্র আন্দোলন আর মৌলভীবাজার সরকারি কলেজ তখন ডাক পড়েছিল। তখন আমি এসেছিলাম আন্দোলনে। শৃঙ্খলাভাবে আন্দোলন চলাকালীন পুলিশের গুলিতে গুলিতে আহত হই। তখন গুলি খাওয়ার পর আমি পড়ে যাই পুলে। পুলে পড়ে পড়ে যাওয়ার পরে আমার হাত এবং কোমর এবং পা অনেক অনেক ব্যথা পাই। তখন একজন ভাই আমাকে নিয়ে সেফ জায়গায় নিয়ে রাখেন। তখন একটু সময় রেস্ট নিয়ে তখন একটু সময় রেস্ট নিয়ে একটা ফার্মেসিতে যাই। ফার্মেসিতে গিয়ে তুরা ওষুধ এবং তুরা ইয়ে বায়োডিন লাগাইয়া আমার ইয়ে আতো দেন। তারপরে কোনো আহত হওয়ার পরে অনু চান্দিঘাটের ওদিকে বুয়াচ্ছিলাম। তারপরে যে সময় মানুষ চলাচল হয়েছে এ সময় আমার ভাই ওজন আমাকে আগলে এনে আমাদের স্ট্যান্ডে, শমশেরনগর স্ট্যান্ডে অতখান তলক আনিয়া দিন। তারপরে এখানে একটা গাড়ি পেয়ে সিধা আদমপুর চলে যাই।